সাহেব, যিনি আমাদের এই ব্লকের আইসিডিএস এর মূল কর্ণধার, উনি বলবেন আমাদের বলার জন্য সিডিপিও সাহেবকে অনুরোধ জানাচ্ছি।
দাদা, সমবায় সমিতি, দক্ষিণ পাইকপাড় সমবায় সমিতিতে নন্দিনী সাউ যে নাম আছে ওটা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে, সেটা আপনি কি জানেন সে বিষয়টা?
দেখুন, এইসব ব্যাপারে আমাদের পক্ষে খোঁজখবর রাখা সম্ভবও নয়, তার কারণ লোকাল নেতৃত্বদেরকে জিজ্ঞেস করুন, নিশ্চিতভাবে ওনারা বলতে পারবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস, যদিও সোসাইটির নির্বাচনে প্রতীক নেই, তবে দলীয় প্যানেলে যারা লড়াই করবেন আমরা নিশ্চিতভাবে তাদেরকে, তারা যদি সহযোগিতা চান, সাহায্য চান, নিশ্চিতভাবে আমরা করব।
আজকে দক্ষিণ সরকার মানব মিলন সংঘের উদ্যোগে যে কেন্দ্র এখানে শুরু হয়েছিল, সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র
সেখানে বামুনিয়া অঞ্চলের সভাপতি হিসেবে কিছু চাইছে যে আপনাকে প্রচারে চাইছেন, প্রচারে যাবে আপনারা?
আমার কাছে এই ধরনের কোনো বার্তা আসেনি, আসলে নিশ্চিতভাবে যাব।
নিজের ঘর পেল।
দলের কর্মী হিসাবে দলীয় প্রচারে নিশ্চিত যাব।
সেই ঘরের উদ্বোধনে আমরা সবাই সম্মিলিত হয়েছি।
পাইকপাড় সমবায় সমিতি নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু শাসক দলের মধ্যে একটা কোথাও না কোথাও ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে, পরস্পর পরস্পরের বিরুদ্ধে সরব হচ্ছেন, বিষয়ে কি বলবেন?
শাসক দল বলবো, শাসক দল হচ্ছে কি, আমাদের দলীয় প্যানেল করেছিলাম আমরা। আমি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বাবুলাল গিরি, বামুনিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের 2 নম্বর কাঁথি ব্লক। তো আমার আর আপনার 1 নম্বর ব্লক মাজিলাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আমাদের হচ্ছে প্রভুরাম দাস অঞ্চল সভাপতি, আর আমাদের দীপক দাস হচ্ছে দীপক গিরি, সে হচ্ছে আমার দাঁড়িয়াপুর অঞ্চল। তিনটে অঞ্চল সভাপতিকে নিয়ে আমরা একটা প্রার্থী সিলেকশন করেছিলাম, যেটা হচ্ছে ব্লক নেতৃত্ব জানে, ব্লকের সভাপতিকে রেখে আমরা এই প্যানেল তৈরি করেছিলাম, দলীয় প্যানেল। তো তাতে বেশ কিছু দেখছি, যেরকম আমি আপনাদেরকে বলি, বিজেপির একটা আমাদের একটা বুথ বলছি, এই যে ধরুন কালাবেনাপুর, দেখুন কালাবেনাপুরে বুথের সভাপতি, এই যে এটা হচ্ছে টোটাল বিজেপির প্যানেল। টোটাল বিজেপির প্যানেল হচ্ছে পবনচন্দ্র সিট, সুকুমার জানা, কাকুলি ঘোষ, কাকুলি দাস, আর সঙ্গে নন্দিনী গিরি, যেটা হচ্ছে নন্দিনী গিরি হচ্ছে আমাদের দলীয় প্যানেলে আছে নন্দিনী সাউ। তাকে আমাদের নন্দিনী সাউকে, কারণ বিজেপি সবসময় একটা মানে অন্য ক্যান্ডিডেটকে তারা হাইজ্যাক করে, যেরকম আমাদের মানে বাঘাপুর সোসাইটি করেছিল, এখানেও তাই করেছে। নন্দিনী সাউ আমাদের দলীয় প্যানেলে আছে, তো তাকে বিজেপি প্যানেলে ঢুকিয়েছে। আর সঙ্গে প্রচারক দেখুন আপনারা ভালো করে, প্রচারে আছে উত্তম বারিক সভাধিপতি, সঙ্গে কল্লোল পাল, গৌতম সামল, যারা হচ্ছে এই দুজন হচ্ছে মানে পঞ্চায়েতের তরফ থেকে, মানে পঞ্চায়েতের ভোট করে এরা হচ্ছে টোটাল বিজেপির সাথে যুক্ত। কারণ আমাদের প্রধান এই যে পাশে বসে আছেন মুকুল রঞ্জন মাইতি, ওনাকে কোনো রকম সহযোগিতা না করে টোটাল বিজেপির সাথে সহযোগিতা করে পঞ্চায়েতটাকে বিভিন্ন প্রকারে হেনস্থা করাচ্ছে।
বলছি, তৃণমূল নেতা আমির সোহেল দাবি করছেন যে সভাধিপতি উত্তম বারিককে তিনি জানেন না এই বিষয়ে?
সেই না, উত্তমবাবু না জানলে এখানে নামটা দিয়েছে, আমরা বিভ্রান্তি হচ্ছে। উনি, আমি বলবো প্রেস মিট করে উনি বলুক, আমি এটা জানি না, অথচ দলীয় প্যানেলে আমরা থাকবো। আমি চাই উনি ওনার মতন ব্যক্তি এখানে প্রচার করেছেন, আমি উনাকে আহ্বান করছি উনি এসে আমাদের সাথে প্রচার করুক, কারণ এটা হচ্ছে দলীয় প্যানেল। আমাদের তিনটে অঞ্চলের সভাপতি মিলে আমরা করেছি, তাতে কিন্তু ব্লক সভাপতি ইনভলভ আছে। আপনারা চাইলে ব্লক সভাপতিকেও বলতে পারেন। আমার কাঁথি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার সিং, 1 নম্বর কাঁথি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হচ্ছে সুমিত পট্টনায়ক। ওনার সাথে আপনারা যোগাযোগ করলে বুঝতে পারবেন যে আমরা শুধু অঞ্চল নয়, ব্লককে নিয়ে এবং বুথে কর্মীদের নিয়ে আমরা করেছি এটা। এই প্যানেল।